বন্ধুরা, আমি এখন শোয়া আছি, বুঝছেন? এখন আমি যখন এই দরজা খুলবো, দরজা খোলার সাথে সাথে কামিনী ঘরের মধ্যে ঢুকবে। ডাক দেওয়ার সাথে সাথে কামিনী ঘরের মধ্যে ঢুকবে। আপনারা দেখতে থাকেন। তুমি ডিস্টার্ব করো না কিন্তু। এই যে এই যে দেখেন, এই দরজাটা খুলবো, খুলে শুধু ডাক দেবো, আসো কামিনী। একটু খেয়াল করেন দেখেন,
নোংরা করতেছে।
একটু খেয়াল করেন দেখেন কি অবস্থা। আমি এই দরজাটা খুললাম, হ্যাঁ এই দরজাটা খুললাম, ওই বসা আছে। হ্যাঁ, ওইখানে বসে বসে আমার ডাকতেছে। এখন সে ঘরের মধ্যে ঢুকবে। এ দে কামিনী, নামো, আসো আসো। হ্যাঁ কামিনী, কামিনী, কি হয়েছে তোমার? কি সমস্যা কি? তোমার আমি খাওয়াবো বলছি তো, তুমি একটু নিচে নামো। তুমি খাটের পরে উঠছো কেন? নিচে নামো। খাটের পরে উঠছো কেন? নিচে নামো। হ্যাঁ, নিচে নামো, তুমি নিচে নামো। এই যে দেখেন, ওরা নিচে নামাই দিলাম, চলে গেল। ও আবার আসবে। এই এদিকে আসো, আসো, হ্যাঁ আসো, কামিনী আসো। একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, আমি তোমার খাইতে দেবো তো। ও কি বাথরুম করছে? করতো নাই, সমস্যা কি? আসো কামিনী, যাও বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, হুম বাইরে যাও, বাইরে যাও, যাও যাও, চলে যাও, আমি আসতেছি, যাও তুমি যাও, যাও, হ্যাঁ যাও। আমি দরজাটা বন্ধ করে দিলাম বন্ধুরা। আহ।